অবশ্যই এই ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন। হতে পারে আপনার একটা শেয়ারের কারণে হাজারো মানুষ এই ভিডিওটা দেখবে, তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করবে, এর অনুযায়ী আমল করবে, আপনি এর সওয়াবের অধিকারী হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক, অবশ্যই আপনারা ভিডিও থাম্বনেল দেখে ভিডিওতে ক্লিক করেছেন। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো যে পাঁচ শ্রেণী ব্যক্তির রোজা আল্লাহ তাআলার কাছে কবুল নাও হতেও পারে। এর ভিতরে এক নম্বর হলো ওই ব্যক্তির রোজা আল্লাহ তাআলার কাছে কবুল না হওয়ার আশঙ্কা অনেক বেশি, যে ব্যক্তি রোজা রাখলো কিন্তু তার জবানকে সে হেফাজত করতে পারলো না, অর্থাৎ সে মিথ্যা কথা অভ্যস্ত, সে রমজান মাসেও রোজা রাখে, পাশাপাশি সে মিথ্যা কথা বলে, তার রোজা আল্লাহ তাআলার কাছে কবুল না হওয়ারই আশঙ্কা অনেক বেশি। দুই নম্বর সেটা হলো চোখের হেফাজত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন যে জিনাল আইনুন নাজর, যে চোখের জিনা হলো সব থেকে বড় জিনা। তো এই রমজানুল মুবারক মাসে এই চোখের জিনা থেকে আমাদেরকে বাঁচতে হবে, চোখের হেফাজত আমাদের করতে হবে। শুধু রমজান মাসেই নয়, রমজানের বাহিরে আরও 11টা মাস আমরা যতদিন পৃথিবীতে থাকব ততদিন পর্যন্ত জবান এবং চোখের হেফাজত করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। তৃতীয় হলো কানের হেফাজত করতে হবে। রমজানের বাহিরেও আপনি কান দিয়ে গিবাত শেখায়াত শুনেছেন, রমজানের ভিতরেও আপনি শুনতেছেন, গান বাজনা, নর্তকী নাচ গান আপনি শুনতেছেন, আপনার রোজা আল্লাহ তাআলার কাছে কবুল না হওয়ার আশঙ্কা অনেক বেশি। চতুর্থ নাম্বার যেটা ভেরি ইম্পর্টেন্ট, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেন এবং আল্লাহ তাআলা নিজেই কুরআনুল কারীমের সূরা বাকারায় বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহ তাআলার ফরজ ইবাদত হুকুম আদায় করার পরে পিতামাতার খেদমত করা আমাদের উপর ফরজ, লাজিম। আর রমজান মুবারক মাসে তো পিতামাতা যত বেশি খেদমত করব তত বা অর্জন করতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা যারা পিতামাতার সেবা যত্ন করি না, পিতামাতার খেদমত করি না, আমাদের অত্যন্ত জরুরি পিতামাতার খেদমত করা। নতুবা কিন্তু আপনি আপনার বাবা মাকে কষ্ট দিয়েছেন, ওই আমল আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় নয়, ওই আমল আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া নিয়ে আশঙ্কা আছে। তো নাম্বার পঞ্চম নাম্বার সেটা হলো গিবাত শিকায়েত। দোকানে বসে 5 টাকার একটা চা খাইলেন, কফি খাইলেন, আর সারাদিন শুধু গিবত শিকায়ত করলেন, আপনি শুধু ভালো, অমুক খারাপ, অমুক খারাপ, অমুকের দোষ লোটায় বেড়াইতেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল গিবাতু আশাদ্দু মিনাল কতল, যে গিবত করা, শিকায়ত করা হলো একজন মানুষকে হত্যা করার থেকেও জঘন্যতম পাপ। এজন্য প্রিয় ভাইয়েরা, আসুন আমরা এই পাঁচটা কাজ থেকে বেঁচে থাকি। পবিত্র মাহে রমজান মুবারক মাসে আমরা পবিত্রতা অর্জন করি ইনশাআল্লাহ।